আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন তো সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এবং কোন রকম বাধা তাদেরকে দেওয়া হবে না নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে সেই কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার ওনার জন্য না আমরা একটু মায়া হচ্ছে মায়া হচ্ছে কেন আসসালামু আলাইকুম নতুন যে নির্বাচন কমিশনার রয়েছে তিনি বলেছে যে এই নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ তাদের কোনো বাধা নেই দশ কেন তিনি এই কথা বললেন এবং এই কথার পরে পরেই সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপার অনেকে বলছে যে এই নির্বাচনের কমিশন তো মানে পুরোড়াই আওয়ামী লীগ তাকে তো দ্রুত পদত্যাগ করতে হবে কি বলছে সাংবাদিক মাসুদ কামাল ভিডিও শুরুতে ইন্ট্রো আপনারা দেখেই বুঝতে পারেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যে কমিশন করা হয়েছে সেই কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার ওনার জন্য না আমরা একটু মায়া হচ্ছে মায়া হচ্ছে কেন সেটা বলি এটাকে অনেকে রসিকত হিসেবে নিতে পারেন কিন্তু আসলে মায়া হচ্ছে এই মায়া হচ্ছে যে উনি আজকে রংপুরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে একটা আলোচনা সভা জেলা প্রশাসকের কার্যালয়ে সেটা হয়েছিল এবং সেটা শেষ করে এসে উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সেখানে উনি কিছু কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে অনেক কথা বলেছেন আমি বলবো আপনাকে ডিটেল সংক্ষিপ্ত মূল বক্তব্যটা যে এই আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই এবং উনি বলেছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আদালতে তত্ত্বাবধায়ক সরকার পুনর্ হয়েছে এবং না হলেও হয়তো এই সরকার সেভাবে করত তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসবে সামনে নির্বাচন কমিশনও স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অবাধে অংশ নিতে পারবে নির্বাচন কবে হবে সেটা অবশ্যই এখনো বলা হয়নি কিন্তু অংশ তো নিতে পারবে এটা তো ঠিক হলো এখন আমি ওই প্রসঙ্গটা বলি যে কেন ওনার জন্য মায়া হচ্ছে এই যে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না উনি যেটা বললেন এইটা বলার প্রেক্ষিতে ওনাকে সামনে এখন কি কি সমস্যা অথবা কি কী প্রতিরোধের অথবা কি কী বাক্যবান ওনার উদ্দেশ্যে নিক্ষিপ্ত হবে এবং ওইটা ওনাকে সহ্য করতে হবে সেটা নিয়ে একটু সম্ভাব্য আলোচনা করি সম্ভাব্য এই কারণে যে মাত্র গত কয়েকদিন আগের ঘটনা ষোলো তারিখে ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বর বিকেলে রাজধানী শাহবাগের নাগরিক কমিটির একটা বিজয় র্যালি ছিল এবং সেই বিজয় র্যালি শেষে একটা সমাবেশ হয় নাগরিক কমিটি নিশ্চয়ই বুঝতে পারছেন এই বৈষম্য ছাত্র আন্দোলনের এই গণ আন্দোলন যেটা হয়েছে এবং তাদের মধ্য থেকে কিছু লোক যে একটা নতুন সংগঠন করেছে সেই সংগঠনের নাম হলো জাতীয় নাগরিক কমিটি সেই নাগরিক কমিটি যে সমাবেশটা হয়েছে ষোলো তারিখে সেখানে নাগরিক কমিটির যিনি আহ্বায়ক মিস্টার নাসির উদ্দিন পাটোয়ারি তিনি খুব জ্বালানি কিছু কথা বলেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না এবং শেখ হাসিনার বিচার কতদিন লাগবে নাসিরুদ্দিন পাটোয়ারি পাটওয়ারি সাহেব নিশ্চয়ই জ্ঞানী মানুষ বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে ওনার ধারণা আছে নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার বিচারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না পরিষ্কার কথা এবং শেখ হাসিনার বিচার যদি আপনি আজকে শুরু করতে পারেন তাহলেও কয় বছর লাগবে পারেক রহমানের বিচার কিন্তু আওয়ামী লীগ শুরু করেছিল এবং আমি এখনো মনে করি তারেক রহমানের সেই বিচারের যে ইন্টেনশনটা ছিল সেটা ছিল পলিটিক্যাল তার মানে কি আওয়ামী লীগের পলিটিক্যাল একটা বিচার কি আওয়ামী লীগের তাড়াতাড়ি শেষ করার কিন্তু একটা আর্জেন্সি ছিল তারপরেও তাদের ক্ষমতা ত্যাগ করা পর্যন্ত এক দশকেও তারা কিন্তু সেই মামলা শেষ করতে পারেনি কারণ মামলার কতগুলি বিষয় থাকে মামলা তো দুই পক্ষে বিচারক দুই পক্ষে আইনজীবী থাকবে সাক্ষী থাকবে মানে অনেকগুলি ধাপ আছে কিন্তু আপনি চাইলেই হুট করে একটা মামলা বিচার করতে পারবেন না সময় লাগবে ভাই তো যদি মনে করেন সেটা আমরা দেখেছি বিচার করতে দশ বছর পনেরো বছর পর্যন্ত লেগে যায় তো এই দশ পনেরো বছরকে আপনারা নির্বাচন না করে অপেক্ষা করবেন মানে বুঝলাম না কিছু বয়স একটু কম কিন্তু আমি তো ধারণা করেছিলাম বয়স কম হলেও এদের মধ্যে পরিপক্কতার অভাব হবে না কিন্তু যতই দিন যাচ্ছে এদের বিভিন্ন জনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের যে সমস্ত কথাবার্তা শুনছি তো আমার মনে হচ্ছে যে আসলেই এদের বয়স কম এদের বয়স আসলেই কম পরিপক্কতা আসেনি এই যে কথাটা উনি বলেন কারণ এখানে বলেই তারা থামেননি থামেননি কেন পরে তিনি বলেছেন যে আগামী দিনে যারাই বিচারের আগে কোনো নির্বাচনে পায় তারা করবে তাদেরকে জাতীয় শত্রু ও বেইমান হিসেবে ধরে নেওয়া হবে তার মানেটা কি যেটা শুরুতে বলেছিলাম না মিস্টার বদির আলম মজুমদার যেন একটা মায়া হচ্ছে এই কারণে যে নাসিরউদ্দিন উদ্দিন সাহেব এখন মিস্টার বদির আলম মজুমদারকে জাতীয় শত্রু এবং বেইমান হিসেবে ধরে নেবেন তো নাসির উদ্দিন পটোর তো এই আন্দোলনের জন্য বিরাট একটা ক্যারেক্টার এত বড় ক্যারেক্টার মিস্টার মজুমদারকে জাতীয় শত্রু এবং হিসেবে ধরে নেন মজুমদারের দুর্ভাগ্য দুর্ভাগ্য কি হচ্ছে এবং আমি এটাও বুঝি না যেদিন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কাহিনী বললেন সেটা হলো ষোলো তারিখ বিকেলে ষোলো তারিখ সকালে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে সেখানে তিনি বলেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন দুই সালের সালে ডিসেম্বরের আগে অথবা দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে হবে তাই যদি হয় তাহলে নাসির উদ্দিন পাটোয়ারির হাত থেকে মানে ওনার বাক্যবান থেকে যদি ইংরু বাঁচতে চান মানে যদি উনি ইংরুসে জাতীয় বেইমান বলার হাত থেকে বাঁচানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু উচিত হবে দুই হাজার পঁচিশের আগে অথবা ছাব্বিশের জুনের আগে শেখ হাসিনার বিচার সম্পন্ন করা এটা কি সম্ভব আলাদিনের চেরাই যদি আমরা এনে নাসিরুদ্দিন পাটওয়ারির হাতে ধরিয়ে দেই উনি তবুও বিচার শেষ করতে পারবেন না ওই চিরাগের দৈত্য যদি জানে সে তাকে ডেকে বিচার তাড়াতাড়ি শেষ করতে বলবে তাহলে যতই আপনি ঘষেন দৈত্যই আসবে না মানে আমি বুঝি না দেশ জাতি এবং সমাজ বিচার ব্যবস্থা সামগ্রিক বিষয়ে এত কম জ্ঞান নিয়ে একটা লোক একটু দলের আহ্বায়ক হয় কিভাবে এই ধরনের মেঠু বক্তৃতা দিয়ে ওরা কাকে খুশি করতে চায় কাকে উত্তেজিত করতে চায় এতই সহজ সব কিছু এই হলো কি অবস্থা আমাদের দেশের এবং ওনার আরেকটা কথা আমি বলি যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি এটা একটা আন্তর্জাতিক এটার একটা আপনার প্রভাব পড়তে পারে উনি কি বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া হবে না উল্লেখ করে নাগরিক কমিটির এই নেতা বলেন সামনে এখন দুটি শত্রু একটি হলো মুজিববাদ আরেকটি হল হিন্দুত্ববাদ এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে দেখেন মুজিবাদ আলাদ আমি সরে রাখলাম তা মুজিবাদ কি জিনিস ভাই আমি বুঝি না মুজিবাদ উনি কোথায় পেলেন আমি তাও বুঝি না আমি স্বয়ং শেখ হাসিনাকে কখনো মুজিব্বাদ শব্দের উচ্চারণ করতে শুনিনি নাসির উদ্দিন কোথায় মুজিব্বাদ পেলেন আমি জানি না ওই আলোচনা বাদ মুজিব্বাদ নামে একটা বই ছিল লিখেছিলেন খন্দকার মোহাম্মদ ইলিয়াস সে বইটা সুযোগ হয়েছিল ওটা কিছু না ভাই ওটা কোনো বইয়ের জাতি হয় নাই লিখেছিলেন একজন উনি বঙ্গবন্ধুর আত্মীয় ছিলেন লিখতেন লিখতেন মুজিবাদ বলে কোনো বাদের কথা কেউ বলেনি অফিসিয়ালি বঙ্গবন্ধু শেখ মুজিব কখনো বলেননি উনি মুজিব্বাদ কয়েম করতে চান বলেননি পারলে খুঁজে পাই করে দেখেন পাবেন না শেখ হাসিনাও কখনো বলেনি উনি উনি মুজিব্বাদ করতে চান নাসির উদ্দিন কোন অদৃশ্য শত্রু বিরুদ্ধে লড়াই করতে চান উনি জানেন আয়েরা কখনো বলেছেন যে হিন্দুত্ববাদের সঙ্গে উনি লড়াই করবেন হিন্দুত্ববাদ কোথায় এটা কি আপনার দেশের কোনো সমস্যা বাংলাদেশের বাংলাদেশে কি হিন্দুত্ববাদ কোন সমস্যা হিন্দুত্ববাদ বেসিক্যালি বিজেপির একটা রাজনীতি সেটা ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ সেটা ইন্ডিয়ান একটা পলিটিক্স তো আপনি ওটাকে এখানে নিয়ে আসছেন কেন নাকি আপনি ইন্ডিয়ায় যে ইন্ডিয়ান পলিটিক্সের বিরুদ্ধে ফাইট করতে চান বোধ হয় চান এটা বললাম কেন উনি বলেছেন এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে দক্ষিণ এশিয়ায় মানে ইনক্লুডিং ইন্ডিয়া তো ইন্ডিয়ায় যে আপনি কিভাবে মোকাবেলা করবেন ভাই আপনি এত জোর আপনার এত ক্ষমতা বুঝি না ব্যাপারটা আমার কাছে কনফিউজিং মনে হয় এটাকে আমার কাছে কনফিউজিং মনে হয় নাকি ওনারা কনফিউজড এটা আমি বলতে পারবো না প্রিয় আপনারা এই লোকগুলির না বক্তব্যগুলি খেয়াল করবেন এরা কে কি বলে এবং এই কথাগুলির ধারাবাহিকতা আছে আমরা অলরেডি আমি তো করেছিলামই আমি কিন্তু ভাবতাম এই ইয়াং জেনারেশনই আগামীতে আমাদের নেতৃত্ব দিবে কিন্তু এখন কিন্তু আমি হয়ে পড়েছি এই কাদের হাতে পড়েছে নেতৃত্ব এত কম জেনে এত কম জ্ঞান বুদ্ধি নিয়ে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ এটার পক্ষে কে আছেন এটার বিপক্ষে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক শ্রোতা মানে আগামী নির্বাচন কবে হতে যাচ্ছে তা ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে দুই সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তবে এই নির্বাচন নিয়ে খুশি নয় বিএনপি নেতাকর্মীরা বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এই ঘোষণায় খুশি না তার মধ্যে এবার নির্বাচন কমিশন বলছে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই তবে হ্যাঁ এইখানে বাধা আছে জনগণের কিছু জনগণ বলছে যে না এই আওয়ামী লীগকে তো কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না আবার কেউ কেউ বলছে যে না নির্বাচন কমিশনার তো ঠিক বলছে অবশ্যই সকল দলকে নিয়েই আমাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং এত বড়ো একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে এটা কেমন কথা এটা হইতে পারে না বা এটা কখনোই হবে না তো যাই হোক এখন আপনাদের মতামত কী সেটা কমেন্ট অবশ্যই জানান ভালো থাকবেন ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ সকলকে